আসলে Jurir Somoy যেটা আমরা দেখতে পাই যে তাদের বস্তুনিষ্ঠতা, তাদের নিউজের কৌশল, তাদের নিউজের স্টাইল, উপস্থাপনার ধরন, এগুলো আসলে তাদের শুরু থেকে এখন পর্যন্ত যে স্মার্টনেস ধরে রেখেছে, তাদের যে বস্তুনিষ্ঠতা ধরে রেখেছে, এটা আসলে অনেক দুঃসাহসিক একটা কাজ বলে আমি মনে করি। জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল জুড়ীরসময় কর্তৃক আয়োজিত তাদের সপ্তম বর্ষে পদার্পণ উপলক্ষে আজকের যে আলোচনা সভা, ধন্যবাদ সঞ্চালক, সভাপতি, জুড়ীর সময়ের সম্পাদক আশরাফ ভাই, প্রধান অতিথি হিসাবে আছেন জনপ্রিয় এবং মিডিয়া বান্ধব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, জুড়ী উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব আব্দুল কাইয়ুম ভাই, উপস্থিত আছেন আদর্শ শিক্ষক জনাব হুসাইন আহমেদ আজাদি। আমার সামনে উপস্থিত খুব পরিচিত মুখ, যারা এই জুড়ীতে মিডিয়া অঙ্গনে বা বিভিন্ন পেশায় কর্মরত, তাদের পদাচরণে আমরা এই জুড়ীকে, জুড়ীর বিভিন্ন দিক জানতে পারি, জুড়ীকে চিনতে পারি। আমি আসলে দুই একটি বিষয়, মিডিয়া অঙ্গনের দুই একটি বিষয় জাতীয় এবং আঞ্চলিক আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত হচ্ছে, 2010-11 সালে যখন অনলাইন নিউজ পোর্টালের মূলত 2G নেটওয়ার্কের মাধ্যমে একটা যাত্রা শুরু হচ্ছিল, তখন সাধারণ জনগণ কিন্তু অনলাইন নিউজ পোর্টাল বুঝতো না, কিন্তু প্রশাসনিকভাবে এগুলোর খুব মূল্যায়ন ছিল। আর এখন এসে হয়েছে কি, অনলাইন নিউজ পোর্টাল সাধারণ জনগণ বুঝে, কিন্তু আমরা এমন অবস্থায় নিয়ে গেছি আর প্রশাসনিকভাবে কোনো মূল্যায়ন নেই। দুই একটা নিউজ পোর্টাল ছাড়া, দুই একটা নিউজ পোর্টালের তেমন জাতীয় নিউজ পোর্টাল ছাড়া আসলে মূল্যায়ন নেই, কারণ এগুলা মানে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে আমরা, এক একটা উপজেলা 10টা 15টা আছে, একটা বিভাগীয় শহরে 200-250 নিউজ পোর্টাল, যার যার প্রত্যেক সাংবাদিকের এক একটা নিউজ পোর্টাল, এমন অবস্থায় নিয়ে গেছে। এখন তো ফেসবুক পেজের দৌরাত্ম্য আনোয়ার টিভি, যমুনা টিভির চেয়েও প্রভাবশালী, দিল্লি স্টার, ডেইলি স্টারের চেয়েও প্রভাবশালী। তো এই অবস্থায় আসলে জুড়ীরসময় যেটা আমরা দেখতে পাই যে তাদের বস্তুনিষ্ঠতা, তাদের নিউজের কৌশল, তাদের নিউজের স্টাইল, উপস্থাপনার ধরন, এগুলো আসলে তাদের শুরু থেকে এখন পর্যন্ত যে স্মার্টনেস ধরে রেখেছে, তাদের যে বস্তুনিষ্ঠতা ধরে রেখেছে, এটা আসলে অনেক দুঃসাহসিক একটা কাজ বলে আমি মনে করি।
এখনো জুড়ীর সময়কে প্রশাসনিকভাবে প্রশাসন মূল্যায়ন করে জুড়ীর সময়কে জুড়ীবাসী বিশ্বাসের একটি মানে পোর্টাল বা একটি খবরের মাধ্যম হিসেবে এখনো মনে করে, এটা অনেক বড় পাওয়া। Jurir Somoy এভাবেই চলবে, Jurir Somoy আরো এগিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করি। এবং জুড়ীর সময়ের সাথে যারা জড়িত আছেন তারা যাতে সবাই থাকেন, প্রচেষ্টা চালিয়ে যান, যাতে জুড়ীর সময়ের মাধ্যমে আমরা জুড়ী তথা মৌলভীবাজার জেলার সংবাদগুলো এক নজরে দেখার সুযোগ পাই, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।